অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তথা বহু বহু ছবিতে তিনি কাজ করেছেন সাফল্যের সঙ্গে। একটা সময় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণার জুটি ছিল বাংলার বাংলা সিনেপ্রেমীদের কাছে এক অত্যন্ত প্রিয় আকর্ষণের বিষয়। মূলত উত্তম সুচি মহানায়ক উত্তম কুমার এবং সুচিত্রা সেনের পরবর্তীকালে বাংলা ছবিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে তার একের পর এক ছবি হিট এবং সুপারহিট ছবি তারা দর্শককে উপহার দিয়েছেন। মূলত পাশাপাশি উড়িয়া ছবিতেও কোরিয়া ছবিতেও কাজ করে ফেলেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। প্রায় প্রায় দীর্ঘ তিরিশ বছরের বেশি সময় কেরিয়ারে বহু ছবি দর্শককে দিয়েছেন এবং জাতীয় পুরস্কার পেয়েছেন ঋতুপর্ণ ঘোষের দহন ছবির জন্য। মূলত হেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত এবার ট্রোল হলেন। মূলত মঞ্চে গান গাইছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত এবং সেই ছবি, সেই গানের ভিডিও সামাজিক মাধ্যমে আসতেই কার্যত কার্যত ট্রোল হলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। তারই ঋতুপর্ণা এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একটি সুপারহিট ছবি মনের মানুষ, সুজিত গুপ্ত সুজিত পরিচালক সুজিত গুহের গুহের ছবি, সেই ছবিরই একটি জনপ্রিয় গান হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দুচোখ ভরে, সেই গানটি গাইছিলেন ঋতুপর্ণা। এবং সেই গান যখন তিনি গাইলেন গাইলেন এবং সেই ছবি, সেই ভিডিও ভিডিও ক্লিপিং সামাজিক মাধ্যমে আসতেই প্রবল সমালোচনার মুখে পড়লেন। কেউ কেউ বললেন গান কেন করছেন, শঙ্খ বাজান, আবার কেউ এমনটাই এমনও বললেন যে অভিনয়টাই করুন, গান আপনার জন্য নয়। সব মিলিয়ে আবারও ট্রোল হলেন সামাজিক মাধ্যমে ঋতুপর্ণা সেনগুপ্ত। এর আগে আরজিকর কাণ্ডের প্রতিবাদে যখন শঙ্খ বাজিয়েছিলেন, সেই শঙ্খ বাজানোকে কেন্দ্র করে প্রবলভাবে ট্রোলড হয়েছিলেন, আর আবারও ঋতুপর্ণা সেনগুপ্ত ট্রোলড হলেন সামাজিক মাধ্যমে।